বঙ্গভূমি, মানুষের সাথে মানুষের পাশে।
হারিয়ে যাওয়া মুখোশের শিল্পে নতুন প্রাণ, নামখানার আর্ট অ্যান্ড ক্রাফটের উদ্যোগে খুশি মানুষ। দক্ষিণ 24 পরগনার নামখানায় হারিয়ে যেতে বসা মুখোশ তৈরির শিল্প আজ নতুন করে প্রাণ ফিরে পাচ্ছে এখানকার আর্ট অ্যান্ড ক্রাফট সেন্টারে। একসময় এই মুখোশের আলাদা গুরুত্ব ছিল। সুন্দরবনের মৌলেরা যখন জঙ্গলে মধু সংগ্রহে যেতেন, তখন বাঘের হাত থেকে রক্ষার জন্য মাথায় পরতেন মুখোশ। তাদের বিশ্বাস ছিল বাঘ মানুষকে সামনে থেকে আক্রমণ করতে ভয় পায়, আর সেই বিশ্বাসেই বনজীবনে মুখোশ ছিল অপরিহার্য। অন্যদিকে গ্রামীণ যাত্রা শিল্প ও পালাগানের নাট্যমঞ্চেও বিভিন্ন চরিত্রকে ফুটিয়ে তুলতে এই মুখোশ ব্যবহার হতো। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই মুখোশ তৈরির শিল্প ধীরে ধীরে হারিয়ে যাচ্ছিল। কারিগররা কাজ ছেড়ে অন্য পেশায় চলে গিয়েছিলেন। এবার আবার সেই শিল্পকেই বাঁচাতে এগিয়ে এসেছে নামখানার কয়েকজন শিল্পী। তাঁরা শুধু যাত্রার মুখোশই নয়, বিখ্যাত ছৌ নাচের মুখোশও তৈরি করছেন। বাঁশ, মাটি, কাপড়, রং আর তুলি দিয়ে তৈরি এই মুখোশগুলোতে ফুটে উঠছে পুরানো ঐতিহ্যের ছোঁয়া। স্থানীয় মানুষও এই উদ্যোগে আনন্দিত।
হারিয়ে যাওয়া শিল্পগুলো তো চলে যাচ্ছে আমাদের কাছ থেকে, তাই জন্য ওগুলোকে আমরা তুলে ধরার জন্য চিত্রাঙ্কন আর্ট ক্রাফটের পক্ষ থেকে ছোটদের হাত থেকে বানাচ্ছে এই মুখোশ, তারপরে এই ওই যে কী বলে ওটা, ছোটো ছৌ নাচের যে মুখোশগুলো, ওগুলোকে তুলে ধরার জন্যই আমরা এত কিছু করার কারণ। আর আমরা এখান থেকেই নিজেরাও শিখছি আর ও বাচ্চাদেরও শেখাচ্ছি। এটাই বলবো যে বাচ্চাদের হাতে ফোন টোন না দিয়ে এই ছোটো ছোটো কাজের মাধ্যমেই বাচ্চাদের যেন এগিয়ে নিয়ে যাওয়া হয়, এটাই।
এলাকার এক প্রবীণ বাসিন্দা বলেন, আমাদের ছোটবেলায় যাত্রা বা পুজোর সময় মুখোশের কদর ছিল ভীষণ। এখানকার প্রজন্মকে সেই ঐতিহ্য আবার চোখে দেখাতে পারবো ভেবে খুব ভালো লাগছে। এই উদ্যোগ শুধু সংস্কৃতি রক্ষার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং স্থানীয় তরুণ তরুণীদের জন্য কর্মসংস্থানের পথ খুলে দিচ্ছে। অনেকে শখের বশে মুখোশ কিনছেন, আবার পর্যটকরা স্মারক হিসেবেও নিয়ে যাচ্ছেন। সংস্কৃতিবিদদের মতে এই ধরনের প্রকল্প যদি প্রশাসনিক ও সামাজিকভাবে আরও সমর্থন পায়, তাহলে শুধু নামখানা নয়, গোটা দক্ষিণবঙ্গের লোক সংস্কৃতি আবারও পরিচিতি পাবে দেশ বিদেশে।
দেখুন, উদ্দেশ্য বলতে গেলে প্রথমত বিষয় যেটা, আমাদের গ্রাম বাংলা হচ্ছে বা আমাদের গ্রামের যে ঐতিহ্য বা পশ্চিমবাংলার যে ঐতিহ্য, ওই ঐতিহ্যগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। যেটা সুন্দরবনে আগে মধু সংগ্রহের জন্য মুখোশ ব্যবহার হতো, এখন ওটা না করে গুলিগালা দিয়ে বাঘ শিকার, এই জিনিসগুলো আস্তে আস্তে এমন একটা পরিবেশকে নষ্ট করে ফেলছে যেখানে আমাদের শিল্পকলাটা হারিয়ে ফেলছে। আর তার সঙ্গে সঙ্গে পুরুলিয়ার যে ছৌ নৃত্য, আগে পুরুলিয়ার ছৌ নৃত্য আমরা ট্র্যাডিশনাল হিসাবে প্রচুর জায়গায় দেখতে পেতাম, ওটা আস্তে আস্তে শিল্পটাই এখন বন্ধ হয়ে গেছে। তো সেই শিল্পটাকে পুনরুদ্ধার করা, পুরুলিয়ার যে ঐতিহ্যশালী ছৌ নৃত্যের যে ছৌ মাস্ক যেটাকে বলা হয়, ওই মাস্কটাই আজকের বড়দের কাজের মাধ্যমে ফুটিয়ে তুলছি। আর ছোটরা প্রধানত আজকের ছোটরা আছে 3 বছর বয়স থেকে, একদম খুদে খুদে বাচ্চারা, যারা রঙের ঠিকমতো ব্যবহারই জানে না, তো তাদের মাধ্যমেই আমাদের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে পুনরুদ্ধার করা। আমাদের এই কর্মকাণ্ডটা মেনলি হচ্ছে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া শিল্পকে পুনরুদ্ধার, বাচ্চাদের মাধ্যমে ফিরে নিয়ে আসা।
নামখানা থেকে সন্দীপ দাসের রিপোর্ট, BANGABHUMI NEWS।